আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বাংলাদেশের অর্থনীতি ও গণতন্ত্র। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার দেশত্যাগ ও পদত্যাগের মাধ্যমে দেশের অর্থনৈতিক মুক্তি ও গণতন্ত্রের আশার আলো দেখবে যেমনটা আশা করেছিল দেশের গণতন্ত্রপ্রেমী মানুষ, যারা সতেরো বছর শুধু গুম, খুন ও অত্যাচারের মাধ্যমে আতঙ্কে দিন কাটিয়েছেন। আট আগস্ট বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে দেশে দেশি বিদেশি বিনিয়োগ স্থবির, কর্মসংস্থান নেই, বেকারত্ব বৃদ্ধি, ক্রমাগত দেশ অস্থিতিশীল অস্থিতিশীল করার ষড়যন্ত্র, সবই দেশকে পিছিয়ে দেওয়ার জন্য। বর্তমান অন্তর্বর্তী সরকার যদি দেশকে এগিয়ে নিতে চায়, সেটা সম্ভবপর হবে বলে মনে করা হয় না, কারণ দেশে বিদেশি বিনিয়োগ ও দেশি বিনিয়োগ সবই গণতন্ত্রের উপরে ভিত্তি করেই এবং গণতান্ত্রিক সরকারের উপরে নির্ভর করেই হয়। কেননা বিনিয়োগ বিনিয়োগে আছে নিশ্চয়তা, রাজনৈতিক স্থিতিশীলতা, নির্ভরতা এবং স্থিতিশীল গণতন্ত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনুষ্ঠেয় বৈঠকে মানুষ সেই আশার আলোয় দেখেছেন, যেখানে অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতন্ত্রের অধিকার সবই দেশে বিনিয়োগের এক সম্ভাবনা তৈরি করবে। দেশ এগিয়ে যাবে, বিনিয়োগ উন্মোচিত হবে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে আলোচনার পর আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার এর জন্য সুপারিশ করেছেন, জানিয়েছেন সংবাদ সংস্থা রয়টার্স। পাকিস্তানের সেনাপ্রধান সম্প্রতি ভারত পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছিল তা যদি ট্রাম্পের কূটনৈতিক ভূমিকা পালন না হতো, পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারত। ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ভালো, অত্যন্ত ভালো মানুষ বলে ধন্যবাদ জানিয়েছে। তিনি যুদ্ধের যেতে চায় নাই, যুদ্ধ থামিয়ে দিয়েছেন।
ইসরায়েল ফিলিস্তিনে হামলা শুরু করে অক্টোবর সাত তারিখ দু হাজার তেইশ। এ পর্যন্ত একান্ন হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, এর মধ্যে নারী এবং শিশুই বেশি। ইসরায়েল অবস্থিত পশ্চিম তীর গাজায় বসতি স্থাপনের ঘোষণা দেন। এরপরে ইউরোপের নয়টি দেশ একত্রিত হয়ে ইউরোপ ইউনিয়নের কাছে এক চিঠি দেয় বাণিজ্য নিষেধাজ্ঞার জন্য। ইসরায়েল ইরান ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে নিন্দা জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা, কেননা ইসরায়েল ইরানে হামলা করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন। ইরানে হামলায় নারী এবং শিশু নিহত হয়েছেন, সেই সাথে ধ্বংসাত্মক ও সহিংসতার পরিস্থিতির সৃষ্টিতে আমরা গভীরভাবে উদ্বেগ জানাচ্ছি, আল জাজিরার মাধ্যমে জানিয়েছেন বিশ্লেষকরা।